বাবু কওলিল্লাহি তাআলা ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুহাসাবাতিল মুসাদ্দিকিন মা'আল ইমাম। সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা, এটা আর একটা নতুন বাব কিতাবুজ যাকাতের মধ্য থেকে আমরা শেষের দিকে এসে গেছি। এখানে আলোচনা করা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ বলেছেন ওয়াল আমিলিনা আলাইহা, এই যাকাত কালেকশনের জন্য যে ডিপার্টমেন্ট খুলবে সরকার, হ্যাঁ, যাকাত বোর্ড, সেখানকার সংশ্লিষ্ট কর্মচারী কর্মকর্তা তারা যদি বেতনভুক্ত না হয়ে থাকে তাহলে সংগৃহীত জাকাতের মধ্য থেকে তাদের গাড়ি ঘোড়ার খরচ, তাদের মাসিক সম্মানী, তাদের পরিবার যেন ভালোভাবে চলতে পারে এবং তাদের যাতে 16 আনা দেল দিয়ে তারা এই ডিপার্টমেন্টে সারা বছর কাজ করতে পারে, তাদেরকে এই জাকাতের তহবিল থেকে ব্যয় করা যাবে। জাকাতের 8 খাতের মধ্য থেকে একটা খাত হলো এখানে আছে। কিন্তু হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন যে যেমন নাকি তাদের বেতন দেওয়া হবে, অনুরূপভাবে সেখানে তারা জাকাত সংগ্রহ করতে গিয়ে সেখান থেকে কোনো বড় কোম্পানির কাছ থেকে কোনো ঘুষ খেলো কিনা, বললো কিনা যে স্যার আপনি এখানে 50 কোটি দিয়ে দিলেন, তো আলহামদুলিল্লাহ আপনার তো দেওয়া উচিত হিসাবে 1000 কোটি, তো সেখানে আপনি দিলেন মাত্র 50 কোটি, তো ঠিক আছে আমাকে এখান থেকে 2 কোটি দিয়ে দিন আলাদা করে, আমার এই অ্যাকাউন্ট নম্বর আপনাকে দিলাম, তাহলে আপনি এখানে দিয়ে দিবেন, তাহলে আমরা আপনাকে কি বছরে কিভাবে সরকারের কাছে পার করাতে হবে রাজস্ব বোর্ডে সেটা আমরা জানি। ও মুহাসাবাতুল মুসাদ্দিকিন মাআল ইমাম, তাহলে শাসনকর্তার নিকটে এসে তারপরে মুসাদ্দিকিন যারা এই জাকাত কালেকশন করতে গিয়েছে তাদের সকলকেই বিচারের আওতায় আনতে হবে। যদি ঘুষ খাওয়া, ব্যক্তিগত স্বার্থ সংগ্রহ করা এইটা যদি প্রমাণিত হয় তাহলে তাকে জেল এবং জরিমানা, চাকুরির চ্যুতি এবং এই সব কিছু করা যাবে। তা দেখুন, ইসলামে অত মিষ্টি কথায় কিন্তু ইসলাম বাস্তবায়ন হবে না, সেটা আমরা এখান থেকে বুঝতে পারবো। হাদিস খানা শুনুন। আবি ক্বালা হাদাসানা ইউসুফ ইবনে মূসা ক্বালা হাদাসানা আবু উসামাতা ক্বালা হাদাসানা হিশাম ইবনে উরওয়াতা আন আবিহি, হিশামের বাপের নাম যে উরওয়া, যারা হাদিস পড়ে পড়ায় তারা সকলেই জানে। তা হিশাম রিওয়ায়াত করেন তার বাপের থেকে, আন আবু হামিদিন সাঈদি, আবু হামিদিন সাঈদি থেকে তিনি রাসূলুল্লাহ সাহাবী ক্বালা ইস্তামালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান মিনাল আসাদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ডিজি নিয়োগ করেছিলেন, মহাপরিচালক নিয়োগ করেছিলেন রাজুলান মিনাল বনু আসাদ গোত্রের। আসাদ এখানে অনেকেই বলেছেন এজদ, হামজা তারপরে জা তারপরে দাল, হ্যাঁ মিনাল এজদ, এজদি, আবার অনেক আসাদ, এখানে সিন হবে, যার জায়গায় সিন। বনু আসাদ গোত্রের একজন ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিজি নিযুক্ত করেছিলেন আলা সাদাকাতে বনি সুলাইম, বনু সুলাইম গোত্রের এলাকায় প্রায় 50,000 লোকের বসবাস, তাদের জাকাতসমূহ সংগ্রহ করে এনে সরকারের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য। ইউদআ, তা জনগণের কাছে তাকে নাম পরিচিত ছিল ইবনুল লুতবিয়া, ইবনুল লুতবিয়া, ইবনুল লাতবিয়া বা লুতবিয়া যেটাই বলেন, ইবনুল লুতবিয়া নামে বিখ্যাত ছিল ওই দেশে। ফালাম্মা জা, যখন রসুলুল্লাহর কাছে যাকাত কালেকশন করবার পরে এনে জমা দিতে আসলো এবং যখন সে বলল যে ইয়া রসুলুল্লাহ, এখানে এই যে 10,000 বা 12,000 ছাগল এটা জাকাতের, আর বলে ওই যে আলাদা করে 50টা রাখা ওটা কি? তো বলছে ওই এলাকার লোকরা আমাকে একটু ভক্তি করে দোয়া পাওয়ার জন্য আমাকে হাদিয়া দিয়েছে, ওই 52টা আছে ওখানে। তো সেইগুলির সাইজ এত মোটা মোটা, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তো ছাড় দেন নাই। তো রসুলুল্লাহ বললেন যে আমার এই জাকাত কালেক্টরের ডিজির পদের চাকরি পরিত্যাগ করে তারপরে নিজের বাপের বাড়িতে যেয়ে চাকরিচ্যুত হয়ে বসে থাকো, তারপরে ওই 300 মাইল দূরের ও সমস্ত কবিলা গোত্রের লোকগুলি তোমার কাছে যদি বছরে এরকম যদি 50টা 52টা ছাগল হাদিয়া হিসেবে আনে, এত বড় সাধক এবং সফল জ্ঞানীগুণী ব্যক্তি হয়ে থাকো, তাহলে তখন বুঝবো যে এগুলি তোমার ব্যক্তিগত হাদিয়া। আর যদি তা না হয় তাহলে এগুলি তোমার ঘুষ, তোমার এই ঘুষ এই দিল তোমার নরম করে তারপরে ওরা কি করেছে, দুর্বল দুর্বলগুলো গণনায় আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, ঠকাইছে, তা তোমার চাকরি নাই, যাও। তাহলে ফালিয়াজেলেস ফি বাইতে আবিকা, তোমার বাপের বাড়িতে যে তুমি একটু বিশ্রাম করো আর পরীক্ষা করে দেখো। তাহলে নবী করিম তার বিরুদ্ধে তো আইন প্রয়োগ করলেন। রসুলুল্লাহ শুধু রহমাতুল্লিল আলামিন হলে কি আর জগৎ চালাতে পারতেন নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহাসাবাত করেছেন। এই হাদিস থেকে আমরা এগুলি সব জানছি যে একেবারে অত নরম দিলের মানুষ, অত ভালো মানুষ হলে কিন্তু রাজস্ব ডিপার্টমেন্টটা এগুলি সমস্ত চালচুলে যাবে। অনেক সময় মাটির তৈরি হাঁড়ি পুরাতন হয়ে গেলে আর ওই নাকড়ি দিয়ে ঘুরতে গেলে তখন দেখা যায় যে নিচে ছিদ্র হয়ে ভেতরের তরকারি সব চুলোর মধ্যে গেছে। তো আমাদের দেশের লোকেরা বলে না, এই যে চাইলের তরকারি সব চুলোর মধ্যে গেছে, তাহলে সরকারের তহবিলের টাকা জমবে কি করে যদি এত ঘুষখোর কর্মকর্তা যেখানেই সরকারের অর্থ সংগ্রহে সেই জায়গায় ঘুষখোর, সেই জায়গায় ঘুষখোর। তাহলে এত সব শিক্ষা প্রদান করা হলো আর এত ঘুষখোরের প্রসার কি করে যে দেশে লাভ হলো। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।